নারদীয় পুরাণে আছে, কণিক নামে এক পাপী ব্যাধ ছিল। সারা জীবন সে কেবল পশু হত্যা করেছে। মৃত্যুর পর তার পাপের জন্য নরকে যাওয়াই ছিল স্থির। যমদূতরা তাকে নিতে এলো যখন তার মুক্তির কোনো আশাই ছিল না। ঠিক তখনই এক বিষ্ণুভক্ত সাধু সেই পথ ধরে যাচ্ছিলেন। তিনি ক্লান্তি দূর করতে তার কাছে থাকা বিষ্ণুর চরণামৃত পান করলেন। পান করার সময় সেই পাত্রের লেগে থাকা এক ফোঁটা পবিত্র জল ভুলবশত ছিটকে পড়ল কণিকের মৃতদেহের ওপর। তাতেই ঘটল অলৌকিক কাণ্ড। চরণামৃতের সেই এক বিন্দু স্পর্শে কণিকের সমস্ত পাপ মুহূর্তের মধ্যে ধুয়ে গেল। যমদূতরা অবাক চোখে দেখল, সেই পাপী ব্যাধের আত্মা দিব্যরূপে স্বর্গলাভ করল। এটাই হল ভগবানের চরণামৃতের অপার মহিমা। এই চরণামৃতের মহিমা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্টে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু।